আমরা বর্তমানে একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা সকলেই জানেন যে নারীরা প্রতিদিন প্রতি মুহূর্তে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে, ধর্ষিতা হচ্ছে। যে নারী নবজাগরণের সময় আলোর স্বপ্ন দেখেছিল, সেই নারীদের আজকে কোনো মর্যাদা নেই, মর্যাদা লঙ্ঘিত হচ্ছে, ন্যায় বিচার পাচ্ছে না।
মহিলাদের আহবানে নারী মর্যাদা রক্ষার অঙ্গীকার যাত্রা সমাপনী সমাবেশ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বেলা বারোটায় কলকাতা বিদ্যাসাগর মূর্তির পাদদেশে এবার মহিলাদের আহ্বানে নারীর মর্যাদা রক্ষার অঙ্গীকার যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। রাজ্য জুড়ে নয় থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত চলবে রাজ্য জুড়ে এই অঙ্গীকার যাত্রা। তাদের এবছরের মূল মন্ত্র জাগো নারী জাগো বহ্নি শিখা। এদিন নদিয়ার কৃষ্ণনগর গ্রেস কটেজ নারীর মর্যাদা রক্ষার্থে অঙ্গীকার যাত্রার সঙ্গে যুক্ত সদস্যরা বিশেষ সাংবাদিক বৈঠক করেন।
এবং পাঁচ বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত সকলেই আজকে নিরাপত্তাহীনতায় ভুগছেন। ঘরে বাইরে, শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে সকল স্তরেই কোনো জায়গায় কোনো নিরাপত্তা নেই।
তারা জানান, নারীর লাঞ্ছনা মানব সভ্যতার এক লজ্জা। নবজাগরণের মধ্য দিয়ে নারীরা যে প্রথম আলো দেখেছিল তা আজ ক্রমাগত অন্ধকারে আচ্ছন্ন হচ্ছে। তাই নদিয়া জেলায় এই অঙ্গীকার যাত্রাকে সফল করার উদ্দেশ্যে বিশিষ্ট নাগরিকদের প্রয়াসে গড়ে উঠেছে একটি অভ্যর্থনা সমিতি। জেলার বিভিন্ন প্রান্তে গঠিত সত্তরটি সহায়ক অভ্যর্থনা সমিতি জেলা আবর্তনা সমিতির আহ্বানে এই সম্মেলন থেকে তারা জানতে চাইছেন, আগামী নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ অঙ্গীকার যাত্রার প্রথম দিনে জেলা সমস্ত সহায়ক সমিতির উদ্যোগে এলাকার মহিয়সী নারী রোকেয়া সাখাওয়াত হোসেনের ছবিতে মাল্যদান, অঙ্গীকার সভা এবং পদযাত্রা হবে আগামী তেরোই ডিসেম্বর। অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণকারী কৃষ্ণনগর শহর পরিক্রমা পোস্ট অফিস মোড়ে সংবর্ধনা সভা এবং পদযাত্রার মধ্য দিয়ে সংবর্ধনা সভা ও সাংস্কৃতিক কর্মসূত্রে অংশগ্রহণ করবেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর আমরা বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করছি যে আমাদের রাজ্যে তথা যারা শাসক দল এবং প্রতিভাশালী যারা আছেন, তারা কিন্তু এদেরকে সমর্থন করে যাচ্ছেন, পরোক্ষভাবে হোক প্রত্যক্ষভাবে হোক তাদের পাশে দাঁড়াচ্ছেন, কোনো ন্যায় বিচার হচ্ছে না। তাই আমরা যারা সচেতন মানুষ, তারা চাইছি যে সমাজের সমস্ত স্তরের মানুষ এগিয়ে আসুন, সোচ্চার হোক, প্রতিবাদের ঝড় তুলুক। আর এই উদ্দেশ্যেই আমরা এই নারীদের মর্যাদা রক্ষার জন্য, ন্যায় বিচারের দাবিতে আর এই চলমান যে নৃশংসতা একে রুখে দেওয়ার জন্য আমরা এক জাগো নারী জাগো বহ্নি শিখার তরফ থেকে এই অঙ্গীকার যাত্রার আহ্বান করেছি।
এই অঙ্গীকার যাত্রা সারা রাজ্যব্যাপী মানে বিভিন্ন প্রান্ত থেকে শুরু হবে। যেমন ধরুন কুচবিহার থেকে শুরু হবে, ঝাড়গ্রাম থেকে শুরু হবে, পুরুলিয়া থেকে শুরু হবে, কাকদ্বীপ থেকে শুরু হবে এবং শেষ হবে হচ্ছে কলকাতায় কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে। এবং এই অঙ্গীকার যাত্রা যেটা শুরু হবে কুচবিহার থেকে নয়ই ডিসেম্বর শুরু হবে, যে দিনটা খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে বেগম রোকেয়ার জন্মদিন এবং মৃত্যুদিন, যিনি কিনা আমাদের নারীদের মুক্তির জন্য লড়েছিলেন। এবং শেষ হবে হচ্ছে ষোলোই ডিসেম্বর কলকাতায় বিদ্যাসাগর মূর্তির পাদদেশে। সেই দিনটাও খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের দিল্লির যে প্যারামেডিক্যাল ছাত্রী যিনি ধর্ষিতা হয়েছিলেন এবং নির্মমভাবে তিনি খুন হয়েছিলেন। তা কুচবিহার থেকে যে যাত্রা আমাদের অঙ্গীকার যাত্রা শুরু হবে, সেই অঙ্গীকার যাত্রা জেলার কুচবিহারের পরে শিলিগুড়ি, তারপরে রায় রায়গঞ্জ, তারপরে মালদা, বহরমপুর হয়ে কৃষ্ণনগরে পৌঁছাবে হচ্ছে বারোই ডিসেম্বর শুক্রবার সন্ধ্যায়। সেখান থেকে তাদের আমাদের এখানে থাকা খাওয়ার বন্দোবস্ত হয়েছে। তেরোই ডিসেম্বর বেলা বারোটার সময় কৃষ্ণনগর স্টেশন থেকে তারা তাদের পদযাত্রা শুরু করবে এবং কৃষ্ণনগর শহর পরিক্রমা করে পোস্ট অফিসের মোড়ে জমায়েত হবে এবং সেখানে তাদের বক্তব্য তারা বলবেন, আমরা আমাদের উপলব্ধির কথা বলবো এবং সেখানে একটা সাংস্কৃতিক মানে প্রতিবাদী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে তার সাড়ে বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। তারপরে সন্ধ্যে ছটায় অঙ্গীকার যাত্রীরা ব্যারাকপুর, সোদপুর হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হবে। আমরা চাই যে সমাজের সমস্ত স্তরের মানুষ আমাদের পাশে থাকুক, আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করুক এবং আমাদের এই পদযাত্রা যাতে সফলতার দৌড়ে পৌঁছায় তার জন্য সমস্ত রকমভাবে সাহায্য করুক। এবং আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে সারা দেশে, সারা রাজ্যে, সব সমাজের সমস্ত স্তরের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিন। এইটুকু।
আপনার নাম?
নমস্কার, আমার নাম রীনা দাস দত্ত।
আপনি কোন পদে আছেন?
আমি এখানে অভ্যর্থনা কমিটির সম্পাদিকা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।